রংপুর, রংপুর, রংপুর। ভাই রংপুর, আমার মনে হয় তোমাদের এখন কয়েকদিনের জন্য গা ঢাকা দেওয়া উচিত। তোমাদের মুখটা এখন সমাজে না দেখানোই ভালো, কেননা তোমাদের মুখ দেখানোর মতো তোমাদের অবস্থাটা নাই। তোমাদের এখন গা ঢাকা দিয়ে কয়েকদিনের জন্য লুকিয়ে পড়া উচিত। আমি তো বলবো তোমাদের লুকানোর দরকার নেই, তোমরা এখান থেকে বিপিএলটা ছেড়ে দাও। তোমাদের নকআউট পর্ব বা সামনের ম্যাচগুলো খেলা কোনো দরকার নেই। তোমাদের মনে হয় তোমরা এখন খেলার অবস্থাতে আছো বা তোমরা খেলে কিছু করতে পারবা, তো এখনই তোমরা ছেড়ে দাও, বিদেশি ক্রিকেটারদের পাঠিয়ে দাও, দেশি ক্রিকেটাররা তাড়াতাড়ি গা ঢাকা দাও, গ্রামে চলে যাও। কেননা ভাই তোমাদের মুখ দেখানোর মতো অবস্থা নাই ভাই। হারছো না, হারছো না, হারছো না, হারছো না, বিপিএল এর একটা ম্যাচও হারছো না, অথচ হারা যখন শুরু করলে একটা দলের বিপক্ষে দুইটা ম্যাচ হেরে গেলে, তার আবার কোন দল? দুর্বার রাজশাহী। এটাও কোনো কথা? প্রথম ম্যাচটা হারার পর নিশ্চয়ই তোমরা ভেবেছিলে এটা ঝড়ে বকে হয়ে গিয়েছে। তোমাদের ভক্তরা তো হান্ড্রেড পার্সেন্ট এটাই ভেবেছিল যে এটা ঝড়ে বকে হয়েছে। তো দ্বিতীয় ম্যাচটাও ঝড়ে বকে হয়েছে। দ্বিতীয় ম্যাচটা কিভাবে হারলে তোমরা? তাও আবার এরকম সেরকম ভাবে হারোনি, খাস বাংলা যেটাকে বলে বেজ্জতির সাথে হারা, সেইভাবে হেরেছো তোমরা। এত অল্প রান তোমরা চেস করতে পারোনি। হ্যাঁ, এখন হয়তোবা অনেকেই বলবে মাত্র দুই রানে হেরেছি। হেরেছো তো, দুর্বার রাজশাহীর বিপক্ষে তো হেরেছো না। যেই দুর্বার রাজশাহীর বিদেশি প্লেয়ার নেই, যে দুর্বার রাজশাহীর করুণ অবস্থা, সেই দলের পক্ষে তোমরা দুই দুইটা ম্যাচ হেরে গিয়েছো। এখন বলো তোমাদের কি মুখ দেখানোর অবস্থা আছে? তাই আমি বলছি গাটা ঢাকা দাও। আমার কাছে এমন কিছু রাস্তা আছে, এমন কিছু জায়গা আছে যেখান থেকে তোমরা ওই সমস্ত জায়গায় গেলে কেউ দেখবেও না, আর ওইখানে কয়েকদিন গা ঢাকা দিয়ে থাকলে কেউ তোমাদেরকে চিনতেও পারবে না বা তোমাদেরকে কেউ জানবেও না। সেখানে তোমরা কয়েকদিন সুন্দর মতো কাটিয়ে দিতে পারবে, কেননা তোমাদের অবস্থা এরকম করে দিয়েছে দুর্বার রাজশাহী। মামুর ব্যাটারা তোমাদেরকে ধরিয়ে দিয়েছে, আম তো ওরা খেয়ে নিয়েছে, আর গুগলিটা তোমাদের <clears throat> মনে হয় না খুলে আর বলা লাগবে। আরেকটা অপশন আছে, তোমাদের ব্যথা জায়গা মালিশ করে দিতে পারি। আমি মালিশের ব্যবসা শুরু করলাম, এটাকে সাইড বিজনেস হিসেবে রাখলাম, আর তোমাদেরকে দিয়ে স্টার্ট করলাম। সমস্যা কি? যদি তোমরা ইচ্ছুক থাকো আমাকে নক দিতে পারো। তোমরা বরিশালের বাপ সেজেছো, তোমাদের বাপ আবার দুর্বার রাজশাহী সেজেছে, এটাই বাস্তব। তো অনেক অনেক সমবেদনা রইল তোমাদের জন্য।